পাখি হাসপাতাল থেকে ছাড়া পেল দিন সাতেক বাদে। এই সাত দিনের বেশিরভাগ সময়ই প্রায় অচেতন হয়ে পড়েছিল সে। শেষের দুদিন একটু আধটু উঠতে পারলেও তা হাসপাতাল থেকে ছাড়িয়ে নেওয়ার মতো অবস্থা ছিল না। কিন্তু এছাড়া আর কোনো উপায়ও ছিল না খোদেজার। যে পরিমাণ খরচ প্রতিদিন হচ্ছিল তা তার সাধ্যের বাইরে চলে যাচ্ছিল। তারপরও যতটুকু যা করতে পেরেছে তাতে আমজাদেরও বেশ ভালো ভূমিকা ছিল। চাইলে কোনো টাকা না দিয়েই চলে যেতে পারত সে, কিন্তু আমজাদ তা করেনি। বরং যাওয়ার আগে খোদেজার হাতে বেশ কিছু টাকা গুঁজে দিয়ে বলেছে, আমি লোক খারাপ এটা আমি জানিব, কিন্তু ভালো মানুষেরও কি সব ভালো হয়? হয় না। আবার খারাপ লোকেরও কিন্তু সব খারাপ হয় না, একটু আধটু ভালো থাকেই, থাকে না? খোদেজা জবাব দেয়নি। তার তখন নানাবিধ দুশ্চিন্তা। সেই দুশ্চিন্তা বাড়ল পাখিকে হাসপাতাল থেকে ছাড়ানোর পর। এখন তারা যাবে কই? এই শহরে তাদের যাওয়ার কোনো জায়গা নেই। তারপরও অবশ্য তারা গেল। জায়গাটা অনিশ্চিত, অনিরাপদ। পুরনো ঢাকায় শ্রী হরিদাস চন্দ্র লেনের তেত্রিশ নম্বর বাড়ি। বাড়ির মলিন ঘুপচি রংচটা চেহারা। সেই চেহারার ভেতর থেকে এক বৃদ্ধা বেরিয়ে এলেন। বৃদ্ধার নাম তুলসী রানী। তিনি খোদেজাকে দেখেই বললেন, তোরে চেনা চেনা লাগে, কই জানি দেখছি তোরে। তুই কি আমার পুতুল নাচের দলে কাজ করতি? কি নাম তোর? শাবনূর না মৌসুমী? খোদেজা ম্লান হাসল, পূর্ণিমা। তুই এতদিন পর আসছস? তোরে তো আমি হাজাক লাইট জ্বালাইয়া খুঁজছি। তোর শাস্তি আছে, কঠিন শাস্তি। মলয় খালি একবার যদি তোরে পায় কি যে করবে। করুক যা করার, তার আগে কটা দিন থাকতে দাও। এটা তো লঙ্গরখানা না যে দুনিয়ার লোকরে আমি ফ্রি ফ্রি থাকতে খাইতে দিব। ফ্রি দাউন লাগবো না, পয়সা দিব। আগের বারের কথা কিন্তু আমি ভুলি নাই। তোর কপালে শনি আছে, তুই নিজে নিজে আবার বাঘের ডেরায় ঢুকছস। যার দুনিয়া ভর্তি সিংহ, ভল্লুক, কুমির, তার জন্য বাঘের ডেরা আবার আলাদা কি? তুলসী রানী তাদের থাকতে দিলেন। অল্প বয়সে সার্কাসের দলে খেলা দেখাতেন তিনি। তারপর হঠাৎ করেই একদিন উঁচু দড়ি থেকে পড়ে গিয়ে কোমরে ভীষণ আঘাত পেলেন। সেই আঘাতে তার খেলা দেখানো বন্ধ হয়ে গেল। দীর্ঘদিন আর কোনো কাজকর্মও করতে পারলেন না। শেষে নিজেই একটা পুতুল নাচের দল গড়ে তুললেন। সময়ের পরিক্রমায় সেই দলও এখন নিশ্চিহ্ন প্রায়। এই ইন্টারনেট, মোবাইল, টেলিভিশনের যুগে কে আর পুতুল নাচ দেখে? তুলসী রানীর ছেলে মলয় তারপরও চেষ্টা করলো দলটাকে টিকিয়ে রাখতে, কিন্তু পারল না। নানান কায়দা কানুন করেও কিছু বদলানো সম্ভব হলো না। শেষ অবধি ডুবে যাওয়া তরিটাকে ভাসিয়ে তুলতে বাঁকা পথ ধরল সে। পুতুল নাচের সঙ্গে সঙ্গে স্বল্প বসনা মেয়েদের নাচ গানের ব্যবস্থাও রাখল। সেই নাচ গান ধীরে ধীরে আর নাচ গানে সীমাবদ্ধ থাকলো না, হয়ে উঠল অশালীন কর্মকাণ্ডের আখড়া। এতে অবশ্য আয় রোজগারও ভালোই হতে লাগলো। ফলে নামমাত্র হলেও টিকে রইল পুতুল নাচের দল। আর তার আড়ালে চলতে লাগলো অন্য এক অভিসার। খদিজার সঙ্গে তুলসী রানীর পরিচয় এভাবেই। মলয়ের কাছে কেউ একজন তাকে নিয়ে এসেছিল। সে বলেছিল মেয়েটা কাজ খুঁজছে, যে কোনো কাজ হলেই করবে। তা খোদেজা তখন দেখতে শুনতেও বেশ ভালো, ফলে মলয়ের পছন্দ হয়ে গেল। লোকটাকে কিছু পয়সাপাতি দিয়ে খোদেজাকে রেখে দিল সে। কিন্তু শেষ মুহূর্তে এসে বেঁকে বসল খোদেজা। তার দাবি, অন্য কাজের কথা বলে এনে তাকে এখন জোর করে পুতুল নাচের দলে নাচে গানে বাধ্য করা হচ্ছে। মলয় একরোখা গোয়ার গোবিন্দ ধরনের মানুষ, অতি কষ্টে দলটাকে টিকিয়ে রাখতে পেরেছে সে।
তার উপর খোদেজার জন্য বেশ কিছু টাকাও খরচ করতে হয়েছে তাকে। ফলে খোদেজার এই দাবি মানতে চাইল না সে, বরং জোর করেই দলের সঙ্গে থাকতে বাধ্য করল তাকে। তবে খোদেজার ভাগ্য কিছুটা সুপ্রসন্ন। ঢাকার বাইরে এক প্রোগ্রামে যাওয়ার ঠিক দুদিন আগে সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে হঠাৎ পা পিছলে পড়ে গেলেন তুলসী রানী। তার বাঁ হাঁটুটা বাজেভাবে আহত হলো, সঙ্গে জেগে উঠল কোমরের পুরনো ব্যথাও। এই নিয়ে ভয়াবহ অবস্থা। রাত দিন ব্যথায় চিৎকার করেন তিনি। একা উঠতে বসতে পারেন না, বাথরুমে যেতে পারেন না। মলয়ের স্ত্রী শোভা রানী তার দুই শিশু সন্তান সামলে শাশুড়ির দেখাশোনাও করতে পারে না। এই অবস্থায় মাকে একা ফেলে মলয় যাবে কি করে? আবার না গিয়েও উপায় নেই। ঢাকার বাইরে বিভিন্ন স্থানে তার পূর্ব নির্ধারিত প্রদর্শনী আছে। আয়োজক আয়োজকদের কাছ থেকে অগ্রিম টাকাও নিয়ে নিয়েছে। এখন উপায় উপায় হয়ে গেল খোদেজা। সে উপযাচক হয়েই বলল, আমি তো নতুন, প্রথমেই দলের সাথে ঢাকার বাইরে গিয়ে অত বড় সুর কিছুই বুঝবো না। তার চাইতে এখানে থাকা মাসির দেখাশোনাটা আমি করি। আপনি দেখেন, তার কোনো অযত্ন আমি হইতে দিব না। কথাটা ভেবে দেখল মলয়। খোদেজা মন্দ বলেনি। তাছাড়া ডাক্তারও তুলসী রানীর সঙ্গে একজন মানুষ রাখতে বলেছেন যে তার পরিচর্যা করতে পারবে, সার্বক্ষণিক দেখভাল সেবা যত্ন করতে পারবে। এই সব কিছু বিবেচনায় শেষ পর্যন্ত খোদেজার প্রস্তাবে সম্মত হলো মলয়। সে ফিরল প্রায় মাসখানেক পর। এই এক মাস নিজের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করলো খোদেজা। মুহূর্তের জন্য চোখের আড়াল করেনি তুলসী রানীকে। তার যখন যা প্রয়োজন হয়েছে তা বলার আগেই মেটানোর চেষ্টা করেছে সে। বিষয়টা তুলসী রানীকে ভীষণ আপ্লুত করলো। নিজের মেয়ে নই নিজের মেয়ে নেই বলে যে আক্ষেপ তিনি বুকে পুষে রেখেছিলেন তা যেন মাত্র কয়েকদিনেই বেশ খানিকটা মিটিয়ে দিল খোদেজা।